আজকে আমাদের শহরের মধ্যে হতে চলছে একটা খতরনাক বাইক রেস, আর এই বাইক রেসের মধ্যে যে জিতবে সে প্রাইজ হিসেবে পাবে একটা এরোপ্লেন। কিন্তু এই খেলাটার মধ্যে একটা শর্ত আছে, এই বাইক রেসের মধ্যে যে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাকে তার নিজস্ব সুপার বাইক ZX-10R আনতে হবে। তাহলে আর দেরি কিসের, যদি খেলার ইচ্ছা থাকে তাহলে তাড়াতাড়ি চলে আসুন নিউ মার্কেট সুপার হাবে।
বন্ধুরা, অনেকদিন পর ফ্রিতে একটা এরোপ্লেন জেতার সুযোগ পেয়েছি। এই সুযোগটা কোনো মতেই হাতছাড়া করলে চলবে না। আর এমনিতে তোমরা সবাই জানো আমি একটা 10 লাখ টাকা দিয়ে নিনজা ZX-10R bike কিনেছিলাম। আজকে মনে হয় আমার এই বাইকটা একটা সঠিক কাজে ব্যবহার হবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো আমি এই বাইকটা নিয়ে কত জায়গায় কত কি করতে গেছিলাম, সবকিছু ভুলভাল কাজে। আজকে এটা একটা সঠিক জায়গায় মনে হচ্ছে ব্যবহার হতে চলেছে। আর ওখানে যেভাবে হোক আমাকে ওই সুপার বাইকটা জিততেই হবে। আরে ওটা তো সামনে মনে হচ্ছে চিঙ্কি যাচ্ছে। আরে এই চিঙ্কি, আরে এই চিঙ্কি, শোনো শোনো শোনো, দাঁড়াও।
আরে ফ্র্যাঙ্কলিন, হঠাৎ করে তুমি এই ভোর দুপুরে? তুমি তো এমনিতেই দুপুরবেলা বাড়ি থেকে বার হও না, তাহলে আজকে হঠাৎ করে কি হলো?
আরে সবকিছু তোমাকে বলছি, তুমি তাড়াতাড়ি বাইকে চাপো।
আরে ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে কি ব্যাপারটা ভালো করে বলবা তো?
আরে চিঙ্কি, তুমি কি আজকে দুপুরবেলা খবর শোনোনি নাকি?
আরে না, মানে আমি একটু আজকে বাড়িতে ছিলাম না, তাই খবর শোনা হয়নি।
আরে চিঙ্কি, বিষয়টা হয়েছে যে আজকে আমাদের শহরে একটা খতরনাক লেভেলের বাইক রেস হচ্ছে, আর ওই বাইক রেসে যে জিতবে তাকে উপহার হিসেবে একটা ফ্রিতে এরোপ্লেন গিফট করা হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, সত্যি? তাহলে আজকে তোমাকে যেভাবে হোক এই বাইক রেসটা তো জিততেই হবে। তাহলে তো তুমি একটা ফ্রিতে এরোপ্লেন পেয়ে যাবা, আর ওই এরোপ্লেন আমরা তো খুব ভালোভাবে ঘুরতে পারো। ইহা খুব মজা।
আরে চিঙ্কি, তুমি ফালতু ফালতু চাপ নিও না, আমি যেভাবে হোক ওই রেসটা আজকে জিতেই ছাড়বো।
কিন্তু হঠাৎ করে ফ্র্যাঙ্কলিন তুমি এদিকে কোথায় যাচ্ছ?
আরে এদিকে একটু সামান্য কাজ আছে, মানে বাইকে সেরকম বেশি তেল নেই তো, তাই এদিকে যাচ্ছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে গিয়ে একটু বাইকে তেল ভরতে হবে, কারণ বুঝতেই পারছো অনেক রেস খেলতে হবে তো। আর যদি বাইক রেস করতে করতে যদি তেল ফুরিয়ে যায় তাহলে বুঝতেই পারছো আমাদের এরোপ্লেন জেতার স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাবে।
কিন্তু ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমি আগেই বলে দিই, আমার কাছে কিন্তু তেল ভরার জন্য কোনো টাকা পয়সা নেই।
আরে চিঙ্কি, আজকে তুমি এই সময় যদি এই কথা বলো তাহলে কিভাবে হবে? আমাদের এরোপ্লেন জেতার স্বপ্নটা তো স্বপ্নই থেকে যাবে, এটা তো আর বাস্তব হবে না। তুমি আজকের মতো আমাকে 1000 টাকা দাও, তারপর আমি ঠিক পরে তোমার সব টাকা দিয়ে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো এরকম বলে আমার সাথে এর আগে অনেকবার টাকা নিয়েছো, সেগুলো কবে দিবা?
আরে চিঙ্কি, তুমি শুধু বাইক রেসটা জিততে দাও, তারপরে দেখো আমি কি কি করতে পারি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি কিন্তু তোমাকে একটা লাস্ট বার টাকা ধার দিচ্ছি, এরপরে কিন্তু আর আমি তোমায় দেবো না।
আরে চিঙ্কি ঠিক আছে, তোমার সমস্ত টাকা আমি শোধ করে দেবো। এখন তাড়াতাড়ি বাইকের ট্যাঙ্কিটা ফুল করে নিই। চলো এবার আমাদের বাইকের তেল ভরা কমপ্লিট। এবার আমাদের যেতে হবে ডাইরেক্ট যেখানে রেস খেলা হচ্ছে ওখানটায়, কিন্তু ওর লোকেশনটা আমি ভালোভাবে চিনি না। আরে চিঙ্কি, তুমি কি চেনো সুপার হাব মার্কেটের লোকেশন?
আরে ফ্র্যাঙ্কলিন, এই নামটা তো আজকে আমি প্রথম শুনলাম, আর আমি ওদিকে তো কোনোদিন যাইনি। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি সামনের দিকে দেখতে পাচ্ছ একজন বাইক নিয়ে আসছো, ওকে গিয়ে জিজ্ঞাসা করো, ও হয়তো বলতে পারবে।
হ্যাঁ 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 চিঙ্কি, তুমি হয়তো ঠিকই বলেছো, এও তো বাইক নিয়ে যাচ্ছে, এও রেস খেলতে যাচ্ছে নাকি?
আরে এই ভাই, এই হঠাৎ করে তুই আমার বাইকের সামনে চলে আসলি কেন?
আরে দাদা, বলছিলাম যে এই আজকে যে বাইক রেস হচ্ছে না, ওই রাস্তাটা তো আমি চিনি না, ওটা কোন দিক দিয়ে?
আরে এই ব্যাপার, সোজা গিয়ে ডান দিক দিয়ে একটু সামনের দিকে গিয়ে বাঁ দিকে যাবি, তাহলে রেসিং স্পট পেয়ে যাবি।
ঠিক আছে দাদা, তাহলে thank you, আমি আসছি, ওখানে রেস খেলতে যাবো তো।
ঠিক আছে, তুই রেস খেলতে যাবি, অল the best.
আরে দেখছো তো চিঙ্কি, সবাই আমাকে কিরকম ভাবে ভয় করে, ও তো কিরকম ভয়ে ভয়ে কথা বলছে, বুঝতেই তো পারছো।
আরে চিঙ্কি, আমরা মনে হয় রেসিং স্পটের কাছে চলে এসেছি, ওই সামনে অনেকগুলো গাড়ি রাখা আছে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো ঠিকই বলেছো, রাস্তার মাঝামাঝি রেস হবে নাকি এখানে?
আরে চিঙ্কি, তুমি ফালতু ফালতু চাপ নিচ্ছ কেন? যা হবে দেখা যাবে, চলো আগে রেসটা খেলি।
ফ্র্যাঙ্কলিন, আজকে যেভাবে হোক তোমাকে কিন্তু আজকে ম্যাচটা জিতেই আসতে হবে।
আরে চিঙ্কি ঠিক আছে, আমি আমার বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব, তুমি এখানে নেমে পড়ো আর এখানে দাঁড়াও।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তাহলে তুমি যাও, অল the best, ভালোভাবে রেস খেলবে।
এখানে রেস খেলতে আসা সমস্ত প্লেয়ারদেরকে বলা হচ্ছে প্রত্যেকে নিজে নিজের পজিশন সেট করে নাও। On your mark, get set, go. আমাদের বাইক রেস এখানে আপাতত শুরু হয়ে গেছে, দেখা যাক এই রেসে কে জেতে। এখানে আমাদের মোট 5 ইভেন্ট আছে। আরে আরে সেট সেট, এই সাদা গেঞ্জি আর কালো গেঞ্জি তো দুজনে একসাথে আউট হয়ে গেছে, কিন্তু এখন আমাদের ফ্র্যাঙ্কলিন মাঠে টিকে আছে। আমাদের এই বাইক রেসের উইনার হিসেবে বিবেচিত হয়েছে মিস্টার ফ্র্যাঙ্কলিন।
বন্ধুরা ফাইনালি এই বাইক রেসটা আমি জিতেই গেলাম, তোমরা লাইক সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমি আমার পুরস্কার হিসাবে যে এরোপ্লেনটা পেয়েছি ওটাকে আমি নিয়ে আসি এবং চিঙ্কিকেও নিয়ে আসি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ।